বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে চোখে পড়ে ভাইরাল হওয়া ভিডিওর লিঙ্ক। আজকে একজন তো আগামীকাল অন্য একজনের যেন ভাইরাল হওয়ার প্রতিযোগিতা চলছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এই সকল লিংক ভাইরাল হয় কিভাবে? এর উত্তর আপনার মোবাইলের ভিতরে লুকিয়ে আছে। আপনি যখন কোনো ভাইরাল ভিডিও দেখার জন্য লিঙ্ক ওপেন করেন, সেই লিঙ্কটি নিয়ে যায় আপনাকে কোনো টেলিগ্রাম কিংবা অন্যরকম কোনো অ্যাপসে। সেখান থেকে আপনাকে পাঠানো হয় বিশেষ একটি অ্যাপসে, যে অ্যাপসটি মূলত আপনার গোপনীয়তা হরণের জন্য তৈরি করা হয়েছে। এ সকল অ্যাপসগুলো যে সকল অ্যাক্সেসগুলো নিয়ে নেয় তা হলো camera access, photo access, microphone access, এমনকি আপনার ফোনে স্টোরেজ অ্যাক্সেসও অ্যালাউ করে দেয়। আমরা না বুঝেই অ্যালাউ করে দিই এই সকল পারমিশন। এখানেই ঘটে বিপদ। আপনার গ্যালারির সকল ছবি, ব্যক্তিগত ভিডিও, এমনকি ব্যক্তিগত নথিও তাদের নিয়ন্ত্রণে চলে যায়। এমনকি আপনি না জেনেও হয়ে যেতে পারেন পরবর্তী ভাইরাল কন্টেন্টের শিকার। আপনি কি করবেন এই সকল সমস্যা থেকে নিরাপদ থাকতে? অজানা লিঙ্ক ক্লিক করা থেকে বিরত থাকুন। যে কোনো অ্যাপস ইনস্টল করার আগে রিভিউ এমনকি পারমিশন চেক করে নিন। ফোনে অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। ফোনে photo, gallery, storage, microphone allow না দিলে যদি কোনো ভিডিও অন না হয় তাহলে বুঝে নিতে হবে এখানে বড় ধরনের ঝামেলা আছে। আপনার গোপনীয়তা আপনার হাতে। একটি ভুল ক্লিক আপনাকে ভাইরাল করে দিতে পারে। সতর্ক থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।